ডক্টর মোহাম্মদ ইউনূসের 4 দিনের চীন সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। মাথা নষ্ট হওয়ার মতোই একটি কাণ্ড ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে পার্শ্ববর্তী দেশ ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারছে না। 24 ঘন্টা ইউনূসের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। ওই দেশে বসেই বাংলাদেশের জুলাই যে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই সময় যে মানুষদেরকে খুন করেছে শেখ হাসিনা, সেই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত। ভারতে গিয়ে শেখ হাসিনা 24 ঘন্টা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে অব্যাহত রাখছে, এদেশের মানুষের বিরুদ্ধে অব্যাহত রাখছে। এদেশের মানুষের ঐক্যকে বিনষ্ট করতে 24 ঘন্টা মিথ্যা গুজব রটানো হচ্ছে, যা বাংলাদেশের জনগণের ডানপন্থী বামপন্থী যে কোনো পন্থী মানুষকে এক ধরনের অশান্তি তৈরি করবে। আওয়ামী লীগের মূল প্ল্যানটাই হচ্ছে আপনাকে এখন অশান্তিতে রাখা, আপনার চেহারা সেজে, আপনার মতো সেজে, আপনার মতো বক্তব্য করে এমন কিছু কথা মানুষের কাছ থেকে আপনাদেরকে শোনানো হবে যাতে আপনি নিজে নিজে অস্বস্তিতে ভোগেন। এই কাজগুলো এখন করছে। আর সেই মুহূর্তে বাংলাদেশ থেকে 4 দিনের সফরে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায় গিয়েছেন? চীন রাষ্ট্রে। কিভাবে গিয়েছেন? চীনের পক্ষ থেকে দেয়া বিশেষ ফ্লাইটে করে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। কাদের সাথে তিনি কথা বলছেন? বিশ্ববরেণ্য ব্যক্তিদের সাথে। কিভাবে তিনি কথা বলছেন, তার সম্মানের উচ্চতা কোথায়, এগুলো আজকের জনগণের সামনে যেমন সম্মানের জায়গায় পরিণত হয়েছে, পাশাপাশি পার্শ্ববর্তী দেশের জন্য বিষে পরিণত হয়েছে, এক মহা বিষে পরিণত হয়েছে। শেখ হাসিনা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বানচাল করার জন্য চেষ্টা করে গিয়েছিলেন, কিন্তু আজকের সেই শেখ হাসিনার সেই বানচাল করা কোনোভাবেই সফল হয়নি। শেখ হাসিনা চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনোভাবেই বাংলাদেশ থেকে চীন সফরে যেতে না পারেন। সে কারণে কি করেছেন? বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে হঠাৎ করে দেখেন পরিকল্পিতভাবে সেদিন রাতের বেলা এমন একটি নিউজ ছড়িয়ে পড়ল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেনাবাহিনী যে কোনো মূল্যে জরুরি অবস্থা ঘোষণা করবে, সেনাপ্রধান এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যারেস্ট করবে। বহু গাল গল্প আমরা শুনেছি, কিন্তু আজ অবধি পর্যন্ত, এখন পর্যন্ত সেনাপ্রধান কি সেই জায়গায় কোনো ধরনের অস্বস্তিকর কোনো কিছু করেছেন? বাংলাদেশের জনগণের জন্য বিপদে ফেলতে কোনো কিছু করেছেন? বাংলাদেশের মানুষকে কোনো ধরনের সেই আপনার কি বলে জরুরি অবস্থার মধ্যে ফেলেছেন? ফেলেননি। তার মানে সেনাপ্রধান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিবে না, সেনাপ্রধান বাংলাদেশের জরুরি অবস্থা দিবে না, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের স্বাধীনতার বিশ্বাসী, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের গণতন্ত্র বিশ্বাসী। একটা দেশ কতটুকু শান্ত থাকলে ওই দেশের রাষ্ট্রপ্রধান বিভিন্ন দেশে সফর করতে পারেন। বাংলাদেশের শান্তিতে আছে বিদায়, নিরাপদে আছে বিদায়, সেটা নিশ্চিত হয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের চীন সফর করছেন। অতএব যারা নির্লজ্জ বেহায়ার মতো বাংলাদেশকে অশান্ত করার জন্য চেষ্টা করেছেন, তারা লাভটা কি পেয়েছেন?
বাংলাদেশে যদি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন তিনি এই দেশ থেকে সফরে গেলে ষড়যন্ত্র বাস্তবায়ন হবে, তাহলে তিনি এখান থেকে এই মুহূর্তে এমার্জেন্সি সফরে যেতেন না। এটাই বাস্তবতা। কিন্তু তিনি গিয়ে প্রমাণ করেছেন যে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া 24 ঘন্টা চলতে পারে। ইউনূস এখন বাংলাদেশের প্রতিনিধি হয়ে দেশ বিদেশে ঘুরতে পারেন। তার মানে আমার দেশের আইন শৃঙ্খলা এখন সুস্থ, আমার দেশের নাগরিক এখন শান্ত, আমার দেশে ঈদ উদযাপন হচ্ছে, শান্তিতে মানুষ বসবাস করছে। আজকের এই চীন সফরকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশের এখন মাথা নষ্ট হয়ে গিয়েছে। তারা ভেবেছিল আমাদেরকে মনে হয় বিশ্বের কোনো জায়গায় ভালো কোনো স্থান দিবে না। গতকালকে অবাক হয়েছি, চীনের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশ এবং চীন ঐক্যবদ্ধভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছে। ইউনূসকে সমর্থন জানিয়ে চীন সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে, পাকিস্তান বাংলাদেশের সাথে সহযোগিতা অব্যাহত রাখবে। এগুলো শুনলে ওদের কষ্ট লাগে, কারণ পাকিস্তানকে তো চোখে দেখতে পারে না, চায়নাকেও ভালো চোখে দেখে না। তারা কেন বাংলাদেশকে শান্তিতে রাখবে? তারা কেন বাংলাদেশের পক্ষে থাকবে? আজকের মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম সাহেব বলছেন বাংলাদেশের পাশে আমরা আছি, আমরা থাকবো। তো এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিশমেটিক লিডারশিপের কারণে আজকের বাংলাদেশের জায়গার অবস্থানটা বিশ্বের কাছে এমন অবস্থায় পৌঁছেছে, মহা উচ্চতায় পৌঁছে গিয়েছে আমাদের এই দেশ। অতএব বাংলাদেশের আজকের এই অবস্থার জন্য আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যার কারণেই এই অবস্থানগুলো তৈরি হচ্ছে। চায়না থেকে আসার পরে আমাদের ব্যবসা বাণিজ্য যে উচ্চতায় পৌঁছবে সেটা দেখলে ওদের মাথা এমনিই নষ্ট হয়ে যাবে, হয়ে গিয়েছে। ওরা চেয়েছিল বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে যে কোনো মূল্যে আপনার সংঘাত তৈরি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে আমাদের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে, দেশপ্রেমিক নাগরিকদের মধ্যে সংঘাত তৈরি করে গৃহযুদ্ধ বাজাতে, কিন্তু ওরা পারেনি, ওরা ব্যর্থ হয়েছে। আর ব্যর্থ হওয়ার কারণেই তারা বিভিন্ন ভালো জিনিসগুলোকে নিয়েও ট্রোল করছে। যেমন সেনাপ্রধান নামাজের কেন ইমামতি করলেন? আরে সেনাপ্রধান নামাজের ইমামতি করছে, তোর কি সমস্যা? আজকের কিছু উচ্ছিষ্টভোগী দালাল এবং পার্শ্ববর্তী দেশের হাই পেমেন্টওয়ালা কিছু এজেন্ট আছে যারা আপনাদেরকে ভুগিযুগি বুঝিয়ে বাংলাদেশকে অশান্ত করতে চায়। এত পাগল মনে করবেন না, দেশটা শান্তিতে আছে, দেশটা ভালো আছে, দেশটা ভালো পথে যাচ্ছে। পজিটিভ চিন্তা করুন। 24 ঘন্টা যদি আপনাকে নেগেটিভ চিন্তার মধ্যে রাখা হয়, আপনি তো মানসিক রোগীতে পরিণত হবেন। আজকে বাংলাদেশের মানুষগুলো শান্তিময় অবস্থান বিরাজ করছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই চীন সফর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের সফর শেষ করে হয়তো আজকে আমি যখন কথা বলছি এই মুহূর্তে হয়তো তার দুদিনের সফর শেষও হয়ে গিয়েছে, হয়তো ঈদের আগেই তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফিরে আসবেন তখন বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে গিয়ে বাংলাদেশকে আরো উচ্চতায় নিয়ে যাবে। এই প্রথম আমরা দেখলাম যে এই শেখ হাসিনা বাংলাদেশের এক একটা বহর নিয়ে যাইতো, বহরগুলোর মধ্যে বিলাসিতার অভাব নাই, 100, 150, 200 লোক নিয়ে এক একটা সফরে যাইত। ডক্টর মোহাম্মদ ইউনূস ছোট্ট টিম নিয়ে যাচ্ছে, টিমের অনেক মেম্বার আছে যার জুতার পায়ের তলা নাই, ঠিক মতো জামা নাই, কাঁধে একটা ব্যাগ। আমি একজন উপদেষ্টা কি দেখলাম, সম্ভবত ফয়জুল কবির বা কোনো একজন উপদেষ্টা, আমি নামটা মনে করতে পারছি না, সেই উপদেষ্টাকে আমি দেখছি যে এভাবে হাঁটছে। প্রত্যেকে ট্রেনে এখন আমাদের উপদেষ্টারা লাইনের মতো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিস করছে। এই যে মেট্রো রেলে, এটা বাংলাদেশ, এটা নতুনত্বের বাংলাদেশ। এই বাংলাদেশে এখন একজন রাষ্ট্রপতি সেনাপ্রধানের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এই যে বৈষম্যহীন একটি বাংলাদেশ, এই যে সুন্দরতম একটি পিকচার, আজকের প্রেসিডেন্ট যেখানে নামাজ পড়ে সেনাপ্রধানের পিছনে, আজকে যখন বাংলাদেশের সকল দল মত শ্রেণী পেশার মানুষরা ঐক্যবদ্ধভাবে পথ চলছে, তখন এই দেশটাকে কারা অশান্ত সৃষ্টি করতে চায় সে ব্যাপারে আপনাকে, আমাকে, আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। চীন সফরকে কেন্দ্র করে কারা বাংলাদেশে বিভিন্ন ধরনের সংঘাত তৈরি করতে চেয়েছিল, তারা এখন ব্যর্থ হয়ে এখন বিপদে পড়ে অবশেষে বলতে বাধ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারাও সম্পর্ক রেখে পথ চলতে চায়। অতএব তাদের মুখোশ এখন উন্মোচিত হয়ে গিয়েছে। তারা এখন বাংলাদেশ নিয়ে আর নতুন করে ষড়যন্ত্র করে সফল হতে পারবে না। হ্যাঁ, তবে তারা চেষ্টা চালিয়ে যাবে। তারা এই দেশকে অশান্ত করতে যা যা করণীয় তা তারা করবে। কিন্তু আমাদের কি দায়িত্ব? আমাদের দায়িত্ব একটাই, আমাদের এই মাতৃভূমিকে আমাদের নিজ দায়িত্বে সম্মিলিত প্রচেষ্টায় এখন করতে হবে। হিংসা বিদ্বেষ বন্ধ করে দিতে হবে। প্রতিনিয়ত সরকারের বিরুদ্ধে কিংবা দেশের নাগরিকদের চিন্তা চেতনার বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দিতে হবে। আমাদেরকে এখন ইস্পাত দৃঢ় ঐক্য নিয়ে পথ চলতে হবে। সে কাজটি আমরা যত দ্রুত করতে পারবো তত দ্রুত বাংলাদেশের উন্নতি সাধন হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় ভাই বোনেরা, আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের সবার প্রতি শুভকামনা। সবাইকে ঈদ মোবারক। আপনাদের কাছে একটা দোয়াই চাই, আসুন আমাদের এই প্রিয় মাতৃভূমিকে ঝঞ্ঝাল মুক্ত রাখতে নিজেরাও ঝঞ্ঝাল মুক্ত হই, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দুর্নীতি মুক্ত একটি সুন্দর বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করি। যখন সেটা আপনি করতে পারবেন, আপনি তখন সফল হবেন। আপনার দায়িত্ব আছে এই দেশকে নিয়ে। আপনি একা একা বসে থাকলে হবে না, এই দেশ শুধু কারো উপেক্ষায় ছেড়ে দিলে হবে না। 16 বছর যে ঝঞ্ঝাল ছিল সেগুলো একদিনে 6 মাসে 8 মাসে শেষ হবে না। আপনাকে সেজন্য লম্বা সময় নিয়ে মানুষের জন্য কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ। ব্যতিক্রমী একটি ঈদ পালন করতে যাচ্ছে বাংলাদেশের জনগণ। গত 16 বছর স্বৈরশাসকের কারণে, ফেসিবাদের কারণে বাংলাদেশের মানুষ নাভিশ্বাস উঠে গিয়েছিল। মানুষজন কোনোভাবে শান্তিতে ঈদ করতে পারেনি। কিন্তু এই প্রথম বাংলাদেশে এমন একটি শান্তিময় ঈদ করতে যাচ্ছে, সেখানে শেখ হাসিনা বিহীন বাংলাদেশ, আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে, নতুন স্বাধীনতার এই বাংলাদেশে সুন্দরভাবে আয়োজিত হতে যাচ্ছে ঈদ উদযাপন।
আপনারা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন, প্রতি বছর যেখানে ঈদকে কেন্দ্র করে রাস্তায় ভিড়, টিকিট পাওয়া যায় না, লঞ্চ ঘাটে ভিড়, অলিতে গলিতে সব জায়গায় মানুষের এত বেশি চাপাচাপি এবং টিকিট বাণিজ্য সহ সকল ধরনের অপকর্ম চলমান থাকতো। সে কারণে জনগণ সেখানে স্বস্তিতে কোনো ঈদ করতে পারত না। এই প্রথম বাংলাদেশে জনগণ স্বস্তিতে ঈদ করতে পারছে এবং তাদের এই ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশে নিরবচ্ছিন্ন নিরাপত্তা প্রদান করা হচ্ছে এই সরকারের পক্ষ থেকে। মাত্র অল্প কয়েকজন মানুষ এই সরকারকে পরিচালনা করছে, যাদের হাতে নাই কোনো শত শত এমপি, যাদের হাতে নাই কোনো শত শত মন্ত্রী, যাদের হাতে নাই কোনো বড় বড় প্রভাব, কিন্তু তারা কিন্তু আন্তরিকতার কারণে, একনিষ্ঠতার কারণে এই সুন্দর ঈদ উদযাপন আপনাদেরকে উপহার দিতে যাচ্ছে। এই প্রথম বাংলাদেশে একটি ঈদ উদযাপন করা হবে যেখানে এত সুন্দর আয়োজন করতে পেরেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বা উত্তর সিটি কর্পোরেশন মিলে। তারা যে সুন্দর আয়োজন করতে যাচ্ছেন সেটা ঢাকাবাসী উপভোগ করবে। আমি অবাক হয়ে তাকিয়েছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গার টিকিটের কালোবাজারি যারা করতেন তারা আজকে কোথায়? গতকালকেও দেখলাম ট্রেন স্টেশনে ফাঁকা, মানুষজন কোনো ঝামেলা নাই, দৌড়ঝাপটা নাই, নিরিবিলি মানুষজন যাচ্ছে। বাংলাদেশে এই প্রথম একটু লম্বা সময় নিয়েও ঈদের ছুটি উপভোগ করছে জনগণ। বিভিন্ন কারণে আমাদের এই ছুটিটা লম্বা হয়েছে। একদিকে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস, এরপরে আমাদের শবে কদর, লাইলাতুল কদরের বন্ধ, তারপরে ঈদ উল ফিতর উদযাপিত হবে। এই সব মিলে লম্বা একটি সময়ও জনগণ পেয়েছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে সরকারের সাথে আমাদের বাংলাদেশের পুলিশ সহ প্রশাসনের বিভিন্ন জায়গার লোকেরা এখন নির্লসভাবে কাজ করে যাচ্ছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে। এ এক ভিন্ন অনুভূতি। আমরা যেই বাংলাদেশকে 5ই আগস্টের সময় দেখেছি যে শেখ হাসিনা একেবারে শূন্য করে পালিয়ে গিয়েছিল, দেশটাতে পুলিশ বাহিনী প্রায় 7-8 দিন ওয়ার্ক করতে পারে নাই, সমস্ত থানাগুলো খা খা করছিল, কারণ বাংলাদেশে তার কিছু দোসররা সবকিছু ফেলে পালিয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে, ভঙ্গুর দশা থেকে বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তুলতে যে প্রচেষ্টা এই সরকার অব্যাহত রেখেছে তার একটি সুন্দর উদাহরণ এবং নজির এই স্বাধীন বাংলাদেশে আজকের আমরা দেখতে পাচ্ছি। গত দুদিন আগেও দেখলেন বাংলাদেশের গুজবের কারখানা, বাংলাদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পালিয়ে যাবে, সেনাপ্রধান পালিয়ে যাবে। আজকে তো ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে 4 দিনের সফরে চীন সফর করছেন। একজন ব্যক্তি কখন রিল্যাক্সে সফর করতে পারেন? যখন তিনি সত্যিকার অর্থে তার দেশ সম্পর্কে শান্ত থাকেন, চিন্তামুক্ত থাকেন। বাংলাদেশ সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন যে এদেশে কোনো জরুরি অবস্থাও হবে না, কেউ ক্ষমতা নিয়েও নিবে না, সুন্দর একটি দেশ থাকবে। অতএব তিনি চীন সফর কিন্তু অব্যাহত রেখেছেন।
এভাবে করে সেনাবাহিনীর বিরুদ্ধে কুৎসা রটানো হয়েছে। কই সেনাবাহিনী তো গত 8টি মাস পর্যন্ত একটা বারের জন্য জরুরি অবস্থাও দেয়নি, দেশটাকে নিয়েও যায়নি। সুন্দরভাবে সবকিছু হচ্ছে, নামাজ পড়ছে, ইমামতি করছে। এত চিল মুডে এখন বর্তমানে বাংলাদেশের নাগরিকরা আছে, সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। অতএব কিছু মানুষ আছে কুৎসা রটিয়ে শান্তিময় দেশকে অশান্ত করতে চায়। কিছু মানুষ আছে আপনার সেজে সেজে, আপনার মতো চেহারা, আপনার মতো কাজ, আপনার মতো কথা বলার ধরন দিয়ে জনগণকে বিভ্রান্ত করে অশান্ত সৃষ্টি করতে চায়। কিন্তু বাংলাদেশে সেই অশান্তি সৃষ্টি করার কোনো পায়তারার সুযোগ আর নেই। আমি বাংলাদেশের জনগণকে যেভাবে ধন্যবাদ জানাই, এত সুন্দর ঈদ আনন্দ, এত সুন্দর আপনাদের চলাফেরা, এত সুন্দর আমাদের ব্যস্তময় শহরগুলোতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সবকিছু পরিচালিত হচ্ছে, আমি সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে এটা বলার সুযোগ নাই যে বাংলাদেশের সবকিছু মনে হয় ঠিক হয়ে জান্নাতি পরিবেশে বসবাস করছেন না। আওয়ামী লীগের আমলে আপনি জাহান্নামে থাকলেও তারা বলে বেড়াতো জান্নাতি পরিবেশে আছেন। আমি বলছি বাংলাদেশের জনগণ বিগত দিনের তুলনায় একটু হলেও আরাম বোধ করছে, ভালো আছে। বাংলাদেশের জনগণ আগের চাইতে ব্যবসায়ীরা অনেক আরামে আছে। আপনি দেখেন এবছরের ঈদের যদি বাজারের খোঁজ নিয়ে দেখেন, ক্লোথ বিজনেস যারা করছেন, পাঞ্জাবি বিজনেস থেকে শুরু করে এই জাতীয় যত প্রোডাক্ট আছে সব কিছুতে এখন টান চলছে, সব দোকানপাট খালি হয়ে যাচ্ছে, মানুষ ক্রয় করছে, ব্যবসা বাণিজ্য বাড়ছে। যার একটা শোরুম ছিল তার এখন 5টা শোরুম, প্রত্যেকটি শোরুমে এখন কোনো জায়গায় মাল নেই, অর্ডার দিতে হচ্ছে, নতুন নতুন মাল খালি হয়ে যাচ্ছে। তার মানে মানুষ স্বস্তিতে কিনতে পারছে। এর কারণ কি জানেন? আমি বাণিজ্য উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, আমাদের বশির আহমেদ সাহেব। অনেকেই এই মানুষটার নাম উচ্চারণ করতে ভয় পান, করেন না, সংকীর্ণতা আমরা দেখাই। অথচ পবিত্র মাহে রমজানটা এত আরামে, এত সুন্দরভাবে আমরা কাটালাম, একবার চিন্তা করে দেখেছেন কার কারণে কাটালেন? দ্রব্যমূল্যের সেরকম কোনো উচ্চতা ছিল না, স্বাভাবিক প্রক্রিয়ায় মানুষ বাজারঘাট সবকিছু স্বাভাবিক নিয়ন্ত্রণে ছিল। ভবিষ্যতে আরো হয়তো ভালো পরিবেশ হবে, কিন্তু এই মানুষটি কিন্তু কাজ করেছে। বিদ্যুৎ বিভাগকে ধন্যবাদ জানান, তারা আমি পড়তে পেরেছেন নিরবিচ্ছিন্ন, আপনার ইফতার করতে পেরেছেন নিরবিচ্ছিন্ন, তারপরে তাহাজ্জুদ, এভাবে করে আপনি কিয়ামুল লাইল, তারপরে সেহরি, সবকিছু আপনি আরামে করতে পেরেছেন। বিদ্যুতের কিন্তু কোনো ঘাটতি ছিল না। অতএব এই বাংলাদেশে এই প্রথম কোনো একটি সুন্দর পরিবেশে আমাদের ঈদ হচ্ছে, রোজার মাস চলে গিয়েছে এবং আমার দেশের মানুষরা নিরাপদে যাত্রা করছে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এই নিরাপত্তার মধ্যেও, নিরাপদের মধ্যেও কিছু দুষ্ট তারা দেশকে অশান্ত করতে কিন্তু চাইবেই। তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই দেশটাকে অশান্ত করতে চাইবে।
আপনি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমাদেরকে সেজন্য অতন্ত্র প্রহরী হিসেবে থাকতে হবে। ঢাকা শহরে যারা আছেন, ঢাকা থেকে যারা বের হবেন, আপনার বাসা বাড়ি সব নিরাপত্তার দায়িত্ব আপনাকে একটু হলেও পালন করতে হবে। দেশে বিদেশে যারা যাবেন, মানে বিভিন্ন জায়গা থেকে যারা এসে আপনার এলাকায় যাবেন, আপনার এলাকায় গিয়ে আপনি নিরাপদে থাকার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা অব্যাহত রাখবেন। কারণ দুষ্ট যারা, তারা এত শান্তির দেশ কোনোদিন সহ্য করতে পারে না। এই যে দেখেন, দুদিন আগেও বললো দেশ শেষ হয়ে যাবে, এখন তো 8 দিন হয়ে গেল, দেশ তো শেষ হচ্ছে না, দেশ তো খুব ভালোই চলছে, দেশের মানুষ তো খুব আরামে আছে। অতএব এই দেশের মানুষকে অশান্তি করার জন্য যারা প্রচেষ্টা করছে, তাদের হাত থেকে, কালো থাবা থেকে বাংলাদেশকে রক্ষার জন্য আপনাকে, আমাকে, আমাদেরকে কথা বলতে হবে, কাজ করতে হবে, আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। যদি আমরা সেই প্রচেষ্টা সম্মিলিতভাবে অব্যাহত রাখতে পারি, এই ঈদ আনন্দ সুখকর হবে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, আমরা যেভাবে যাওয়ার সময় বাংলাদেশের এই ঢাকা প্রান্ত থেকে গ্রামগঞ্জে সুশৃঙ্খলভাবে গিয়েছি, নিরবচ্ছিন্নভাবে পৌঁছেছি, আমাদেরকে ঢাকা ফেরত আসার সময়ও সেরকম নিরবিচ্ছিন্নভাবে আসতে হবে এবং জনগণের জন্য আমাদের সব কিছু মাথায় রেখে কাজ করতে হবে। আমাদের সব জায়গায় শিশু থেকে শুরু করে পরিবারের প্রত্যেকটি সদস্যের নিরাপত্তা বিধানের জন্য চেষ্টা করতে হবে। আরেকটি কাজ করতে হবে, যারা আমাদের জন্য এত প্রচেষ্টা করছেন, কষ্ট করছেন, সেই সকল পুলিশ বাহিনী, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে আমাদেরকে সব সময় সম্মান জানাতে হবে। এই ভাইয়েরা আমাদের পাশে আছেন, আমাদের দেশকে নিরাপদ রাখার জন্য তারা চেষ্টা করছেন। তাদের সকল ভুল ত্রুটিগুলো আমাদের সুন্দরভাবে ক্ষমা মার্জনা দেখে এদের পাশেও আমাদেরকে দাঁড়াতে হবে। তাদের পরিবার ও পরিবার, তাদেরও ঈদ আছে, কিন্তু তারা আজকে আমাদের জন্য সবকিছু বন্ধ রেখে নিরাপত্তা বিধানে দায়িত্ব পালন করছেন, কিন্তু আমরা ঈদ উৎসব পালন করছি। আসুন এভাবেই একে অপরের সাথে সম্পর্কে আবদ্ধ হই, বাংলাদেশকে গঠন করি, নিরাপদ একটি মাতৃভূমি উপহার দেই। সবাইকে ধন্যবাদ।